হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাতে চলেছি মাত্র তিন হাজার টাকা থেকে ব্যবসা শুরু, মাত্র তিন হাজার টাকা থেকে। কারণ এক জোড়া পাখির দাম সাড়ে বারোশো টাকা, দু জোড়া পাখির দাম আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা দু জোড়া পাখির দাম, আর আপনাদের পাঁচশো টাকা খাঁচা, এতে আপনার হয়ে গেল তিন হাজার টাকা। তিন হাজার টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন। কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ কথা বলছি, যখন আপনারা ব্যবসা শুরু করবেন এক জোড়া পাখি থেকে শুরু করবেন না, অবশ্যই দু জোড়া পাখি থেকে শুরু করবেন। আর পাখি কেনার আগে দু ঘর থেকে বাচ্চা সংগ্রহ করবেন, কেউ কেউ কি এরা ভাই বোন হতে পারে। আজ আমি আপনাদের দেখাবো এরা কটা করে ডিম পাড়ে আর কটা করে বাচ্চা হয়। আপনি চলে আসুন, আপনাদের দেখাই তাহলে। এক নম্বর ঘরে এখানে আছে তিন পিস বাচ্চা, দুখানা ধাড়ি নর মাদি, তিনখানা বাচ্চা নিচে, মোট হয়ে গেল পাঁচ পিস। আর আপনি আপনাদের দেখাতে চলেছি দু নম্বর ঘর। দেখুন কটা বাচ্চা, তিন চার পাঁচ ছয়, খুবই সুন্দর বাচ্চা। চলো রেখে দেয়া যাক। এর বাচ্চার বয়স এখন সাত দিন। চলো আপনাদের দেখাতে চলেছি তিন নম্বর ঘর।
ব্যালেন্স
এতে পাঁচ পিস বাচ্চা আছে,
গরম জল কেন এনেছিস? এত গরম জল কি হয়?
এদিকে তিন পিস আর ওদিকে এদিকে চার পিস, ওদিকে তিন পিস, সাত পিস।
মম গরম জল ছেড়ে নিয়ে চলে এসছে।
সাত পিসের মধ্যে এক পিস নর এক পিস মাদি, বাদ বাকি পাঁচ পিস বাচ্চা। এবার আপনি আপনাদের দেখাতে চলেছি চার নম্বর ঘর। কটা ডিম পেরেছে দেখি বাবু। যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, যাও যাও বেরিয়ে যাও, যাও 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 বেরিয়ে যাও, যাও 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 যাও।
এতে আছে চার তিনে সাত পিস ডিম। চলো রেখে দেয়া যাক। এবার আমি আপনাদের দেখাতে চলেছি পাঁচ নম্বর ঘর, চার পিস বাচ্চা, চার পিস বাচ্চা। চলো রেখে দেয়া যাক। এবার আমি আপনাদের দেখাতে চলেছি পাঁচ নম্বর, ছ নম্বর ঘর, সরি, ক পিস বাচ্চা দেখি। যাও যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও, যাও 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 বেরিয়ে যাও, যাও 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 বেরিয়ে যাও। আপনাদের দেখাই তাহলে হাতে তুলে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ পিস বাচ্চা। চলো রেখে দেয়া যাক। দু পিস ডিমও আছে। আপনাদের দেখাতে চলেছি সাত নম্বর ঘর। চার পিস বাচ্চা ছিল, দু পিস বাচ্চা বিক্রি করে দিয়েছি। আপনাদের দেখাতে চলেছি আট নম্বর ঘর। দেখি, আসো আসো আসো, যাও, আসো, যাও, বেরিয়ে যাও, যাও, এদিকে আসো বাবু, এদিকে আসো। এক পিস ডিম সব আজ পেরেছে, এক পিস। চলেছি ন নম্বর ঘর। প্রতিটা ভাঁড়ে নয় বাচ্চা নয় ডিম, কোনো ভাঁড়ে মিস নেই আমার। যাও বেরিয়ে যাও, যাও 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 বেরিয়ে যাও। তিন চার সাত, সাত পিস ডিম আছে। চলো রেখে দেওয়া যাক। এবারে আমি আপনাদের বলি, ককটেলের একদিন ছাড়া ডিম পাড়ে, আঠেরো থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা ফুটে বার হয়। ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো এদের কখন কি খাবার দিতে হয়। নমস্কার।